আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে মজার আরও একটা দারুণ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে শেয়ার করছি ঢেঁড়স আলুর অসম্ভব মজার একটা রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, আর সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নিই কী কী লাগছে এই ভাজিটা করতে। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। এরপর অপেক্ষা করছি তেলটা গরম হওয়া পর্যন্ত। দিয়ে দিচ্ছি কিছু চিংড়ি মাছ। এরপর এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এরপর জাল করতে থাকবো আর নাড়তে থাকবো। আচ্ছা, 2 থেকে 3 মিনিট এটা জাল করব। জাল করার পরে দেখবেন যখন একটু নরম হয়ে আসছে, ঠিক সেই পর্যায়ে এখানে আমি যেসব মশলা নিব সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। এখানে আপনারা না চাইলে মরিচের গুঁড়ো নাও দিতে পারেন। এরপর মশলার সাথে ঠিক 1 থেকে 1.5 মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। এরপর এখানে ছোট ছোট করে আলু কেটে রেখেছিলাম, কেটে ভালোভাবে ধুয়ে রেখেছি, এরপর সেগুলো দিয়ে দিচ্ছি। এরপর আলু এবং মশলা সহ আরও 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট কষানোর পরে এখানে ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়সটা ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা এটাকে অনেকে ভেন্ডি বলতে পারেন, তো যাই বলুন না কেন, তো দিয়ে দিলাম। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আর কি, মিডিয়াম লো আঁচে এভাবে রেখে দেব। 2 থেকে 3 মিনিট পর উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেব। এরপরে যেহেতু এখানে কোনো পানি দেব না, সেহেতু ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে 10 থেকে 15 মিনিট এভাবে রেখে দেব। 10 মিনিট পরে ফিরে আসছি। তো দেখতেই পাচ্ছেন আমার রান্না একদমই শেষ পর্যায়ে, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি এবং আপনাদের সাথে একটু উঠিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আশা করছি আজকের এই ঢেঁড়স আলুর রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আবারও অনুরোধ থাকবে আমাকে সাপোর্ট করার জন্য। সেই সাথে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।